আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমার পরিচয় আমি মোহাম্মদ উজ্জ্বল।
আপনার পরিচয়টা দিয়েন।
আমি একজন কুয়েত প্রবাসী প্রায় 20 বছর ধরে।
হুম।
আমি এখানে ড্রাইভারি জব করি, ক্রেন অপারেটর হিসাবে আছি।
ও, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া, কুমারখালী থানা।
কুষ্টিয়া।
জি
তো এই যে ফ্রি মেডিকেল ক্যাম্পটা করছে সর্বপ্রথম মানে কুয়েতে, তো এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই।
জি, এই মেডিকেলের যারা আয়োজক বা বাংলা সরকার অনেক ধন্যবাদ, বিশেষ করে অ্যাম্বাসিডার যিনি আছেন ওনাকে অনেক ধন্যবাদ যে এই ধরনের একটা আয়োজন করার জন্যে।
হুম
কী কারণে যে আমরা যারা প্রবাসী আছি অনেক সময় আছে কি ভাষাগত কারণে ডাক্তারদের বোঝানো সম্ভব হয় না।
হুম
আর একবার মেডিকেলে গেলে এখন মেডিকেল চার্জ অনেক বেশি, প্রায় 35 দিনের মতো খরচ হয় একবার গেলে।
হুম হুম।
তো সেখানে দেখা যাচ্ছে যাওয়ার পরে উনি ভাষাগত কারণে না বোঝে, দেখছে একটা ব্রুফেন একটা ফেনাডল ধরাই দিল আর একটা ব্যথার একটা কোনো একটা মলম ধরাই দিল, কিন্তু উনি অন্য কোনো ট্রিটমেন্টও তেমন করে না।
একবার গেলে। হুম
কিন্তু এইখানে আসার পরে দেখলাম যে বেশ ভালো একটা উদ্যোগ নিয়েছে, ভালো ট্রিটমেন্টও দিয়েছে।
হুম।
সে সাথে আমার মনে হয় এই ধরনের আরও আয়োজন করা আরও আমাদের বাংলাদেশিদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক ভালো হবে। আমি মনে করি এই ধরনের কন্টিনিউ করাটা অনেক মানে হেল্পফুল হবে প্রবাসীর জন্য বিশেষ করে।
তো আপনি ডাক্তার দেখাইছেন, কেমন হয়েছে, কেমন সময় লাগছে বা কত, মানে সংক্ষেপে একটু বলেন আর কি।
জি, আমি দেখাইছি। না, ওনারা খুবই আন্তরিকভাবে, ওনারা ব্যবহার আচরণ খুবই ভালো এবং সেই সাথে ওনারা যেটা দেখলাম আর কি, ওনারা ভালো একটা মোট কথা এই ট্রিটমেন্টটাই বাইরে করতে গেলে প্রায় 50-60 দিনার লাগতো।
হুম হুম।
সেই হিসাবে আমার মনে হয় প্রায় তাতে বাংলাদেশে 25-30 হাজার টাকার কাছে চলে যেত, ওইরকমই।
তো এটা এটা দেওয়াতে কেমন হয়েছে? প্রথম দিছে, মানে আবার কত দিনের ভিতরে দিলে সবচেয়ে ভালো হবে? কারণ অনেকে জানে না, ঠিক আছে, এই যে মেডিকেল ক্যাম্পটা করছে অনেকে জানে না, তো তাদের উদ্দেশ্যেও কিছু বলেন, আর এই উদ্দেশ্যটা মানে কেমন হয়েছে এটাও এই বিষয়ে একটু বলেন।
আমার জি জি, যে আমার মনে হয় এই বিষয়টা যদি প্রতি মাসে মাসে একবার করা যদি নাও সম্ভব হয়, অন্তত 2 মাস পর পর একটা করলে আমার মনে হয় খুবই উপকার হবে।
হুম
কেননা অনেকে আছে যে অসুস্থতা রাইখেও ডিউটি করতে বাধ্য হয়, কারণ 16 ঘন্টা কেউ আছে, 12 ঘন্টা কেউ আছে, 8 ঘন্টা। তো এরকম ডিউটি করলে দেখা লং টাইম সে ভালো খাবেই নাকি ভালো ট্রিটমেন্ট করবে না তার দেশে টাকা পাঠাবে। অনেকে আছে 80 দিনের বা 90 দিনের 100 দিনের এরকম বেতন পায়, সেই হিসাবে বাইরে ট্রিটমেন্ট করা অসম্ভব। এই ধরনের হেল্প মানে অনেকটাই উপকার হয় আমাদের জন্য, আমরা যা প্রবাসী যারা আছি।
হুম।
আমি ওর জন্য ধন্যবাদ জানাই।
তো আর এই যে মানে আপনি যে আসছেন কুয়েতে কতদিন আগে, আর 20 বছর আগে আসছিলেন, আবার আপনার দেশের বাড়ি কোথায় একটু পরিচয়টা দিবেন, তখন তো দিলেন না।
জি, আমি আসছি 2006-এ।
হুম
তো কুয়েতে 2006-এ আসার পরে আলহামদুলিল্লাহ আমি এখানে কর্মরত আছি, বেশ ভালো। আমি ড্রাইভার পদে আছি। আমার বাড়ি কুষ্টিয়া জেলা, কুমারখালী থানার ভিতরে।
তো এই কুয়েতে মনে করেন যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন
জি, যারা নতুন আসবে আমি তাদের বলি আপনারা সবসময় একটা জব নিয়ে আসেন, যে কোনো কাজ শিখে আসেন এবং ড্রাইভার হোক আর যে কোনো একটা জব নিয়ে আসেন।
বা কাজ শিখে আসেন?
এভাবে লেবার এসে আপনি 80-90 টাকা বেতন পাবেন, আপনি খাবেন, আপনার পরিবার খাবেন, সন্তানরা খাবেন, আপনি কি করে চলবেন? সেই হিসাবে আমার মনে হয় সবচেয়ে বেটার। এবং যেভাবে ভিসা নেবেন, ভিসার বিষয়টা হচ্ছে অনেকে আছে 8 লাখ 9 লাখ টাকা নেয়। আপনি আমার মনে হয় যে এমন কিছু করা উচিত যে সরাসরি অ্যাম্বাসির মাধ্যমে কোনো ভিসা যদি দেওয়া হয়, সে হিসাবে আমার মনে হয় এই টাকাটা লাগবে না।
হুম
যাতে এই মধ্যবয়সী যারা দালাল আছে, দালাল শ্রেণীর লোকই কিন্তু এই 7 লাখ 8 লাখ টাকা খেয়ে ফেলে।
হুম। আর আমি যে এই ধরনের ভিডিওগুলো বানাই কেমন হয় এই ধরনের ভিডিওগুলা?
না, আপনার এইগুলো এই যে একটা প্রতিবেদন তৈরি করেন, এটা আমাদের জন্য অনেক উপকার।
হুম
আমরা মনের কথাটা তুলে ধরতে পারি বাংলাদেশের লোকের কাছে, সঠিক তথ্যটা যাইতে পারে।
হুম
আমার মনে হয় আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা যারা এই ধরনের ভিডিও বানান, আপনার আল্লাহ ভালো রাখুক। এই দোয়া ছাড়া আমি আর কিছু বলতেছি না যে আল্লাহ যেন অনেক দিন বাঁচায় রাখে।
হুম
কী কারণে এই ধরনের মানে মনের কথাগুলো সাধারণত মানুষের কাছে প্রচার করাটাও একটা বড় মিডিয়া দরকার হয়।
হুম
কে কার কোথায় রাখে, কেউ কারো খোঁজ রাখে না, এরম বলেও না যে আমাদের যে প্রবাসী আছে আমাদের মনের কথাটা মানুষের কাছে প্রচার করার মানে বা তুলে ধরার জন্য এরকম কোনো মিডিয়াও তো আমরা দেখি না। তারপরেও আপনারা যে উদ্যোগ নিয়েছেন এর জন্য অনেক ধন্যবাদ।
হুম। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সবসময় আছেন আমাদের সদস্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি
ভালোবাসা সবসময় থাকবে আর আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবে, কারণ আপনারা সাপোর্ট না দিলে আমি এত দূর আসতে পারতাম না।
জি ভাই,
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কুয়েতে আসবেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, আর যারা নতুন তারা পরবর্তী আমাদের চ্যানেলে যাওয়ার পরে সবগুলো ভিডিও দেখবেন, তাহলে কুয়েতের যেই মনে করেন ভিসার ক্যাটাগরি, কাজের ক্যাটাগরি সবগুলো আপনারা বুঝতে পারবেন।
জি আমি আপনার অনেক ভিডিও দেখেছি, আমার আপনার চ্যানেলগুলো আমি নিজেও সাবস্ক্রাইব করে রাখছি, কারণ আমি দেখি আপনার প্রতিবেদনগুলো সঠিক এবং সত্য।
হুম
সেই কারণে আপনাকে অনেক ধন্যবাদ। আমি আশা করি আপনার আরও একটু হেল্পফুল হয়ে আরও একটু সত্য তথ্যগুলো যেন বাংলাদেশের লোক পায় এবং যাতে ভিসার প্রসেসগুলো সবচেয়ে মেন মেজরিটি বিষয় কি যাতে একটা ভিসা খরচ হয় কত টাকা, কিন্তু সেই খরচগুলো দেখা যাচ্ছে অ্যাম্বাসি এমন একটা উদ্যোগ নেওয়া উচিত, সেখানে টাকাটা জমা দিলে সে একটা পাসপোর্ট বা একটা এক্সিকিউশন হিসেবে যদি জমা দেয়, যেন সেই কাজের ভিত্তিতে সে সঠিক তথ্য সঠিক যাতে ভিসা পায়।
হুম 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 হুম
অনেক আছে টাকা নিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে রাস্তায় ঘোরায়, সে ভিসা পায় না।
হুম।
তো আমার মনে হয় এই ধরনের উদ্যোগটা অনেক বেশি উপকারী আসবে।
যাক, আর আমার যে ধরনের ভিডিওগুলা সবগুলো আপনি দেখেন তো নাকি?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ এবং মিডিয়া ধন্যবাদ। জি জি, আমি দেখি, আমি নিজে আমার না তথ্যগুলা মানে সত্য, আমি আমার নিজেরও আমি সাবস্ক্রাইব করে আমি নিজেও দেখি, যার কারণে আমি আপনাকে এখানে দাঁড়াইছিলাম অনেক সময় আপনার সঙ্গে কথা বলার জন্যে, যে ভাই আমি আপনাকে নিজেও দেখি, যার কারণে, কারণ আমাদের সময় হয় না, তারা আমরা থাকি আসলে কি কোনো সময় কুয়েত থাকি, কোনো সময় সৌদিতে থাকি, কোনো সময় যাচ্ছে দুবাইও যাওয়া লাগে, যার কারণে বা শুধু আমরা ওই তথ্য মানে মিডিয়ার উপরে নির্ভরশীল, সে হিসেবে আমি নিজেও দেখছি
কেমন লাগে ভিডিওগুলা? কেমন তথ্য কেমন দেয় ভিডিওগুলা? হ্যাঁ। যাক, যতজনে মিডিয়াতে আসো সবাই যেহেতু সঠিক তথ্যটা দেয় তাহলে মানুষ মানে হেল্পফুল হবে, মানে সব তথ্য সঠিক তথ্যগুলো মানুষে পাবে, মানুষের ভোগান্তি কমবে।
হেল্পই হবে সঠিক তথ্যটা দেওয়ার জন্য।
তা আমার এই ভিডিওগুলো যারা দেখবে তারা অবশ্যই উপকৃত হবে তো।
জি, অবশ্যই উপকৃত হবে, আমি এটা মনে করি। আর ভাইরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং সবাই যেন দেখেন, আমি ওইটাও মনে করি যেন সত্যগুলো আর কি তুলে ধরেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।